আসসালামু আলাইকুম, আমি Dr Sohely Ahmed Sweety, consultant Medix, Dhanmondi. কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমরা কথা বলবো একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে, যে স্ক্যাবিস বা গলা ব্যথা হলে এটা কিন্তু কিডনিতে এফেক্ট করে ফেলতে পারে বাচ্চাদের ক্ষেত্রে। তো এটা আমরা একটু জানিয়ে রাখতে চাই, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে কিডনি বিকলের প্রথম এবং প্রধান কারণ কিন্তু গ্লোমেরুলোনেফ্রাইটিস, অর্থাৎ কিডনির প্রদাহ বা কিডনির ইনফেকশন। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের স্কিন ইনফেকশন হয়, বড়দেরও হয়, যেমন স্ক্যাবিস বলি যেটাকে আমরা, ইন্টারডিজিটাল স্পেসে বিভিন্ন ধরনের চুলকানি হয় এবং প্রচণ্ড চুলকায় রাতের বেলা। তো দেখা যাচ্ছে স্ক্যাবিসের ট্রিটমেন্ট যদি না করা হয় তাহলে কিন্তু পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস হতে পারে। একইভাবে টনসিলাইটিসের কারণে, অর্থাৎ সোর থ্রোট হলে স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন হয়, সেই কারণেও কিন্তু কিডনিতে ইনফেকশন হয়। যদি সময় মতো এই স্ক্যাবিস বা আপনার গলায় সোর থ্রোট বা অ্যাকিউট টনসিলাইটিসের ট্রিটমেন্ট না করা হয়, সময় মতো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়ানো হয়, তাহলে কিন্তু এটা পরবর্তীতে কিডনি ড্যামেজ পর্যন্ত করতে পারে বা কিডনির প্রদাহ করতে পারে, যেমন পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়। তাই আমি বারবার বলবো গার্জিয়ানরা সচেতন হবেন বা নিজেদের ক্ষেত্রেও সচেতন হবেন। কোনো ধরনের স্কিন ইনফেকশন বা স্পেসিফিকলি যদি বলতে চাই যে স্ক্যাবিস যদি হয়, দেরি না করে ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাবেন। আর যদি কিডনি ধরেই যায় তাহলে অবশ্যই কিডনি স্পেশালিস্টের কাছে আসবেন, কারণ তখন দেখবেন আপনার প্রস্রাবটা লাল হচ্ছে, অর্থাৎ ব্লাডে যাচ্ছে, কোকা কোলা কালার হয়ে যাচ্ছে প্রস্রাবের পরিমাণ। একদম দেরি করবেন না, সাথে সাথে কিডনি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করবেন। কারণ পিএসজিএন যদি হয়, অর্থাৎ পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস হলে প্রেশার অনেক বেড়ে যায় এবং কি রোগী অনেক সময় এনকেফালোপ্যাথি হয়ে মারা যেতে পারে। সো এটা খুবই ইম্পর্টেন্ট যে হাইপারটেনসিভ এনকেফালোপ্যাথি, অর্থাৎ উচ্চ রক্তচাপের কারণে তাদের ব্রেন এফেক্ট হতে পারে এবং রোগী মারাও যেতে পারে। সো স্কিনের সাথে এবং সোর থ্রোট বা অ্যাকিউট টনসিলাইটিসের সাথে দেখেন কিডনির কত সম্পর্ক আছে, অথচ আমরা একটু না জানার জন্য কত বড় বিপদের দিকে চলে যায়। আমি মনে করি আপনারা অনেক সচেতন হয়েছেন, ভবিষ্যতেও আরো বেশি সচেতন হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।